এই মুহূর্তে RG Kar হাসপাতালের তরুণী চিকিৎসকের ধর্ষণ ও খুনের মামলাটি 3 মাস হয়ে গেছে। আর এই 3 মাস ধরে তদন্ত করে তোলপাড় করে দিয়েছে দেশের কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থা CBI. আর এই তদন্ত করতে গিয়েই CBI এর হাতে উঠে আসছে একের পর এক চাঞ্চল্যকর বিস্ফোরক তথ্য। এরই মধ্যে RG Kar হাসপাতালের ডাক্তার পড়ুয়া ছাড়াও আরও একাধিক লোকেদের জেরা করেছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা CBI. আর এই জেরার মধ্যেই বেরিয়ে এসেছে একাধিক চাঞ্চল্যকর তথ্য। একই তথ্য একাধিক জনের কাছ থেকে সংগ্রহ করার পর দেখা গেছে একাধিক গরমিল রয়েছে সেই তথ্যে। তাই ওইসব বিষয়ে আরও জোরদার তদন্ত শুরু করে দিয়েছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। বর্তমানে এই মামলাটি দেশের সর্বোচ্চ আদালত Supreme court এ বিচারাধীন। Supreme court এর তত্ত্বাবধানেই শিয়ালদা আদালতে এই মামলার শুনানি প্রক্রিয়া শুরু হয়ে গেছে। গত 2 সপ্তাহ ধরে চলছে এই মামলার শুনানি। এই শুনানিতেও একের পর এক মারাত্মক তথ্য সামনে উঠে আসছে, যার জন্য একেবারে তোলপাড় রাজ্য রাজনীতি। আর এরই মধ্যে আরজি করে ডাক্তার পড়ুয়াকে ধর্ষণ করে খুনের ঘটনার তদন্তে গতি আনতে বড় পদক্ষেপ কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা CBI এর। যত সময় গড়াচ্ছে, জুনিয়র ডাক্তারদের পাশাপাশি তদন্তে গতি আনার দাবিতে সরব হয়েছে সব মহল। কারণ এই নির্মম ঘটনাটি 3 মাস হয়ে যাওয়ার পরেও কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা CBI এখনও সেরকম কোনো সাফল্য পায়নি। ইতিমধ্যে RG Kar হাসপাতালের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষ এবং টালা থানার প্রাক্তন ওসি অভিজিৎ মণ্ডলকে এই মামলার মতো একাধিক তথ্য প্রমাণ লোপাটের অভিযোগে গ্রেপ্তার করা হয়েছে। আর এর তদন্ত করতে গিয়েই এবার আবার কেঁচো খুঁড়তে কেউটে বেরিয়ে এলো। CBI সূত্রে জানা গিয়েছে, আরজি করে এমবিবিএসের পরে হাউস স্টাফ করার জন্য যত অনুমোদিত আসন রয়েছে তার থেকেও বেশি সংখ্যক জুনিয়র চিকিৎসককে সেই সুযোগ দেওয়া হয়েছে। RG Kar মেডিকেল কলেজে আর্থিক দুর্নীতি কাণ্ডের তদন্তে নেমেই আরও এক বেনিয়মের অভিযোগ পেয়েছে CBI. কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার দাবি, ওই হাসপাতালে হাউস স্টাফশিপ করা নিয়েও দীর্ঘদিন ধরে দুর্নীতি চলেছে। সন্দীপ ঘোষ মেডিকেল কলেজের অধ্যক্ষ হওয়ার আগের থেকেই ওই দুর্নীতি চলছে বলে CBI এর দাবি। CBI সূত্রে জানা গিয়েছে, আরজি করে এমবিবিএসের পরে হাউস স্টাফ করার জন্য যত অনুমোদিত আসন রয়েছে তার থেকে বেশি সংখ্যক জুনিয়র চিকিৎসককে সেই সুযোগ দেওয়া হয়েছে। অর্থের বিনিময়ে নাকি প্রভাবশালীদের পরিচিতদের সেই সুযোগ দেওয়া হয়েছে, তা খতিয়ে দেখছে এবার তদন্তকারী সংস্থা CBI. এদিকে CBI সূত্রের খবর, তদন্তে দেখা গিয়েছে বেশ কয়েক বছর ধরেই RG Kar হাসপাতালে হাউস স্টাফশিপ করার আসন সংখ্যা বাড়িয়ে দেওয়া হয়েছে।
হাসপাতালে হাউস স্টাফের জন্য অনুমোদিত আসন সংখ্যা 105। তদন্তকারীদের সূত্রে জানা গিয়েছে, দীর্ঘ কয়েক বছর যাবৎ হাউস স্টাফ হওয়ার সুযোগ করে দেওয়া হচ্ছে 117 জনকে। অর্থাৎ এই 12 জনকে কোনো সুপ্রিম পাওয়ার প্রয়োগ করে হাউস স্টাফে চান্স দেওয়া হয়েছে দীর্ঘদিন ধরেই। আর সূত্রের খবর হিসেবে সেটা হয়েছে প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষের আমলেই। এবার তার আগেও এই দুর্নীতি হয়েছে কিনা তা খতিয়ে দেখছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা CBI। CBI সূত্রের খবর, বাড়তি এই 12 জনের প্রয়োজনীয় অনুমতিপত্র এখনও দেখাতে পারেননি হাসপাতাল কর্তৃপক্ষ। মূলত কার্ডিওলজি বিভাগে হাউস স্টাফের সংখ্যা হঠাৎ বৃদ্ধি পেয়েছিল বলেই জানতে পেরেছেন CBI। এসব বিষয়ে হাসপাতাল কর্তৃপক্ষের কাছে একাধিক নথি চেয়ে পাঠিয়েছে তদন্তকারী সংস্থা। জিজ্ঞাসাবাদ করা হয়েছে হাসপাতালের বেশ কয়েকজনকে। টাকার বিনিময়ে কি অতিরিক্ত আসন তৈরি করে হাউস স্টাফ করার সুযোগ করে দেওয়া হয়েছে কিছু জনকে, এই বিষয়টিও খতিয়ে দেখা হচ্ছে বলে সূত্রের খবর। আরজিকর মেডিকেল কলেজে গত 9 আগস্ট এক চিকিৎসক পড়ুয়ার দেহ উদ্ধার হয়েছিল। তাকে ধর্ষণ ও খুনের অভিযোগ উঠেছে। ওই ঘটনার তদন্ত করছে CBI। সেই আবহেই ওই হাসপাতালে আর্থিক দুর্নীতির অভিযোগও প্রকাশ্যে আসে। কলকাতা হাইকোর্টের নির্দেশে সেই অভিযোগের তদন্ত করছে CBI। সেই তদন্তের সূত্রেই নতুন অভিযোগ এবার প্রকাশ্যে এসেছে। আরজিকর হাসপাতালের তরুণী চিকিৎসকের ধর্ষণ ও খুনের মামলাটি বর্তমানে CBI তদন্ত করছে। গত 3 মাস ধরে চলছে এই মামলার পুরো তদন্ত প্রক্রিয়া এবং এই তদন্ত করতে গিয়েই একাধিক নতুন নতুন তথ্য বেরিয়ে আসছে। এবার প্রশ্ন হলো, তবে কি অনুমোদন ছাড়াই আরজি করে হাউস স্টাফ হওয়ার সুযোগ ছিল সন্দীপের আমল থেকেই? এর পুরো তদন্ত করছে কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থা CBI। এই বিষয়ে পরবর্তীতে কি হয় নজর থাকবে সেদিকে। যাই হোক, এখন এখানেই শেষ করছি। এই ধরনের পরবর্তী আপডেটগুলি ঠিক সময় মতো পেতে অবশ্যই চ্যানেলে চোখ রাখুন।